আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কতদিন আমরা চুপ করে বসে থাকব? গতকালকেও একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কুমিল্লার সীমান্তে ভারতের বিএসএফ। আর কতদিন সহ্য করব? অতীতেও কিন্তু আমরা অনেক সহ্য করেছি। এখনও যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে বাংলাদেশ স্বাধীন কিভাবে হয়েছে? অনেকেই বলেন, আমি নিজেও বলি যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাট এসব জিনিস দেখলে মনে হয় যে আমরা এখনো কারো কাছে জিম্মি আছি। অতএব আমাদেরকে কথা বলতে হবে, সবাই শেয়ার করতে হবে, সবাইকে প্রতিবাদ করতে হবে। আজকে যদি আমরা প্রতিবাদ না করি, আজকে যদি আমরা শেয়ার না করি, আজকে যদি আমরা আওয়াজ না তুলি, আমরা কবে তুলব? সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে আমাদের। যত লম্বা সময় যাবে, অতই আমরা বিপদে পড়ব, আর নয়তো বড় কোনো সমস্যার সম্মুখীন হব। অতএব এখন পর্যন্ত যত মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের সবার যেভাবে তারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের দেশেরও কিছু মানুষকে এভাবে বিদায় করতে হবে। যদি বিদায় না করা হয়, তাহলে অতীতে আমাদেরকে যেভাবে হেনস্থ করেছে, যেভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, ভবিষ্যৎ বর্তমানে করতেছে, ভবিষ্যতে এর থেকে তিন গুণ বেড়ে যাবে, কিংবা 50 গুণ বেড়ে যেতে পারে। কারণ তাদের যে স্বার্থ ছিল, ওইটা কিন্তু শেষ হয়ে যাইতেছে। এখন তারা চাইতেছে কি, বাংলাদেশটাকে একবারে শ্রীলঙ্কা থেকেও বেকার বানায় দেওয়ার। তো অতএব সবাই আওয়াজ তুলুন। বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং কি বাকি যেই সংগঠনগুলো আছে, সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার রাজনৈতিক দল আছে, ডক্টর ইউনূস স্যার আছে, এখনো কেন প্রতিবাদ হয় না? ও মানুষটা যাকে মারছে, সে হচ্ছে কি চোর, ওকে, সে মদ ব্যবসায়ী, ওকে। তো মদ ব্যবসায়ী হলে তোমরা গ্রেপ্তার করে নিয়ে যাও, মদ ব্যবসায়ী হলে তারা তোমরা অ্যারেস্ট করো, মদ ব্যবসায়ী হলে তোমাদের যে আইন আছে আইনে বিচার করো, মদ ব্যবসায়ী হলে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিবা, কোনো আইনে নাই।
যদি কোনো আইনে থাকে তোমাদের, অবশ্যই তোমরা আমাদেরকে জানাইও কমেন্ট করে। আর সবাই প্রতিবাদ করেন ভাই। আজকে একজন দুইজন করতে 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 হুলস্থুলভাবে কিন্তু তারা বাংলাদেশের মানুষকে বিদায় করতেছে। অতএব সবাই যদি প্রতিবাদ না করি, তাহলে ভাই কিছুই হবে না। আসুন সবাই মিলে একতা হই, সবাই মিলে প্রতিবাদ করি, ইনশাআল্লাহ তারা আর চোখ খুলেও দেখতে পারবে না বাংলাদেশকে।